আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমরা আজ এই সংবাদ সম্মেলনের মাধ্যমে সিলেট মহানগরের প্রায় 15 থেকে 20 হাজার ব্যাটারি চালিত রিক্সা, ইজি বাইক মালিক ও শ্রমিকের জীবন জীবিকার সংকট আপনাদের সামনে তুলে ধরতে উপস্থিত হয়েছি। অনেক দিন ধরে আমরা সরকারের কাছে বৈধভাবে নাম্বার প্লেট, রেজিস্ট্রেশন ও সুস্পষ্ট নীতিমালা দিয়ে রিক্সা, ইজি বাইক চলাচলের দাবি জানিয়ে আসছি। মালিক শ্রমিকরা বিভিন্ন সংস্থা থেকে ঋণ নিয়ে এবং কষ্টে উপার্জিত অর্থ ব্যয় করে রিক্সা তৈরি করেছেন। এই রিক্সাগুলো আমাদের সংসারের একমাত্র আশ্রয়। কিন্তু দুঃখজনকভাবে সম্প্রতি সিলেট সিটি কর্পোরেশন এবং পুলিশের অব্যাহত হয়রানির কারণে এই রিক্সা, ইজি বাইক চালকদের নানাবিধ সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। রিক্সা আটক, জরিমানা, রেকার বিল সহ সব মিলিয়ে আমরা আজ চরম আর্থিক সংকটে পতিত হয়েছি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, সিটি কর্পোরেশন এলাকা 58 বর্গ কিলোমিটার, 42টি ওয়ার্ড, 130টি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। সরকারি বেসরকারি হাসপাতাল প্রায় 50টি, জনসংখ্যা প্রায় 5,48,514 জন। এত বড় একটি শহরে রিক্সা, ইজি বাইক চলাচলে বাধা সৃষ্টি করা স্কুল কলেজগামী ছাত্রছাত্রী, অফিসগামী কর্মজীবী মানুষসহ নগরবাসী মহা দুর্ভোগে পড়েছেন। পরিবহনের অভাবে সময়মতো কেউ অফিস বা গন্তব্যে পৌঁছতে পারছেন না। অন্যদিকে আমাদের মালিক শ্রমিকদের পরিবার পড়েছে অতিমাত্রায় আর্থিক দৈন্যদশায়। রোজগার বন্ধ হয়ে গেলে তারা বেকার হয়ে যাবে, যা সমাজে অপরাধ প্রবণতা সৃষ্টির বা ঝুঁকির মধ্যে তৈরি করবে। সারা দেশে চলেছে, সিলেট নয় কেন? আমাদের জানা মতে দেশের প্রায় সব জেলা শহরে ব্যাটারি চালিত রিক্সা, ইজি বাইক অবাধে চলাচল করছে। তাই প্রশ্ন, সিলেটে কেন চলতে পারবে না? ডিজিটাল বাংলাদেশের অগ্রযাত্রায় রিক্সা চালকরা যেন পিছিয়ে না পড়ে, এটি আমাদের প্রত্যাশা। আমাদের দাবিসমূহ: ব্যাটারি চালিত রিক্সা ও ইজি বাইকের রুট পারমিট প্রদান করতে হবে। আটক করা ব্যাটারি চালিত রিক্সা অবিলম্বে মুক্তি দিতে হবে। রেকার বিল 100 টাকা নির্ধারণ করতে হবে। শ্রমিকদের ড্রাইভিং লাইসেন্স প্রদান করতে হবে। সরকারিভাবে রিক্সা শ্রমিকদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। ট্রাফিক পুলিশের অহেতুক হয়রানি বন্ধ করতে হবে। উচ্ছেদ করা বিদ্যুতের মিটারগুলোর পুনরায় সংযোগ দিতে হবে।
আমাদের অনুরোধ, সার্বিক পরিস্থিতি বিবেচনা করে সিলেট সিটি কর্পোরেশন এলাকায় রেজিস্ট্রেশনের ব্যবস্থা করে রেজিস্ট্রেশনের ব্যবস্থা সম্পূর্ণ হওয়া পর্যন্ত অত্যন্ত অস্থায়ীভাবে ব্যাটারি চালিত রিক্সা, ইজি বাইক চলাচলের অনুমতি প্রদান করা হোক। এটি শুধু মালিক শ্রমিক বাঁচবে না, বরং নগরবাসী, ছাত্রছাত্রী, সরকারি বেসরকারি কর্মজীবী সকলের যাতায়াত স্বাভাবিক হবে। রিক্সা, ইজি বাইক বন্ধ করে দিলে নগরবাসী ও হাজারো পরিবার অপূরণীয় ক্ষতির মুখে পড়বে। আমরা আশা করি মানবিক বিবেচনা প্রশাসন অবিলম্বে সমাধানের পথ বের করবে। সিলেট সিটি কর্পোরেশনের আওতাধীন রাস্তাসমূহ এলাকায় ব্যাটারি চালিত রিক্সা চলাচলের জন্য প্রস্তাবিত রাস্তা: টুকের বাজার হইতে দর্শন দেউরি, লাক্কাতুরা হইতে হোটেল পলাশ, টিলাগড় হইতে আম্বরখানা বড়বাজার, শাহিদগাঁ হইতে জেল রোড, শাহপরান হইতে ধোপাদিঘির পূর্বপার, কুশিঘাট হইতে রুজভিউ পয়েন্ট, হোটেল রুজভিউ হইতে শিবগঞ্জ, মদিনা মার্কেট হইতে মেডিকেল পয়েন্ট, কানিশাল হইতে রিকাইবাজার মসজিদ পর্যন্ত, শাহিদগাঁ হইতে ধোপাদিঘির পূর্ব পার, বেতের বাজার হইতে তুপখানা পর্যন্ত, চণ্ডীপুল হইতে কিং ব্রিজ পর্যন্ত, মখন মিয়ার দোকান হইতে কিং ব্রিজ পর্যন্ত, খালের মুখ হইতে হুমায়ুন চত্বর, আলমপুর হইতে হুমায়ুন চত্বর। যে সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা আমাদের আজকে ডাকে সাড়া দিয়েছেন, এজন্য আপনাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। তো প্রিয় উপস্থিতি, আপনারা জানেন দীর্ঘদিন ধরে আমাদের সিলেট নগরীতে ব্যাটারি চালিত রিক্সা এবং ইজি বাইক সেইগুলা চলাচল, স্বাভাবিক চলাচল করতে পারছে না, যার কারণে আমাদের এক মাসের উপর হয়ে গেছে। আমাদের অনেক ভাইরা আজকে দেখা গেছে তার কষ্টে, অত্যন্ত কষ্টে দিনাতিপাত করছে। সন্তানদের সামনে পরীক্ষা, সে পরীক্ষায় দেখছে তার যে ফি, পরীক্ষার ফি এবং স্বাভাবিক বাসা ভাড়া সহ এবং স্বাভাবিক দিনাতিপাত এবং খরচ যেগুলো আছে সেগুলো নিয়ে তারা কষ্টে জীবনযাপন করছে। এমতো অবস্থায় মানবিক বিবেচনা এবং এই নগরের মধ্যে যারা ব্যাটারি চালিত রিক্সা যারা চালায় তারাও আমাদের ভাই, যারা পেডেল রিক্সা চালায় তারাও আমাদের ভাই। সেজন্য আমি অনুরোধ করব সাংবাদিকের মাধ্যমে নগরবাসীকে, প্রশাসনকে অনুরোধ করব সেই সকল ভাইদের কীভাবে স্বাভাবিক জীবনযাপন করা যায় সে পথ অবলম্বন করা, সহজতর করা এবং আমাদের এই ভাইদেরকে যেন কষ্টে না যায় এবং তারা যদি অন্যায় কাজের সাথে সম্পৃক্ত না হয়, সেজন্য আমি প্রশাসনকে অনুরোধ করব আপনাদের মাধ্যমে, যেন আমাদের এই অটো চালিত রিক্সা এবং ইজি বাইক, এই বাইকদেরকে যেন স্বাভাবিক যে আমরা প্রস্তাবিত যে আটটা নটা প্রস্তাব দিছি, সে প্রস্তাবগুলো যেন মেনে নেয় এবং আমাদের যে রুটগুলো দেওয়া হয়েছে সেই রুটে যেন তারা স্বাভাবিকভাবে আপনার অটোগুলো চালাতে পারে এবং আমাদের যে রিক্সাগুলো যেগুলো এখন আটক অবস্থা আছে, সেই রিক্সাগুলো যেন আমাদের দ্রুত আমাদের হ্যান্ড ওভার করে এই পথ যেন সহজ করে এবং তারা আমাদের ভাই এবং তারা এদেশের নাগরিক, এই নাগরিক হিসাবে তাদের যে সুযোগ সুবিধা রয়েছে সেই সুযোগ সুবিধাগুলো যেন বাস্তবায়ন করে, আমরা সেই প্রত্যাশা করছি।